ইলিশ আগে পাবে দেশের মানুষ, পরে রপ্তানি, একথা জানিয়েছেন মৎস্য ও প্রাণী উপদেষ্টা। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম কমাবেন বলে প্রতিশ্রুতিও দিয়েছেন। দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপরে রপ্তানি করা হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী উপদেষ্টা ফরিদা আক্তার। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দামও কমাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। দায়িত্ব নেওয়ার পর রোববার সচিবালয়ে নিজের দপ্তরে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে একথা বলেছেন ফরিদা আক্তার। ইলিশ মাছ রপ্তানি করা হবে কি না প্রশ্ন করলে তিনি বলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সে উদ্যোগ নেওয়া হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। গত কয়েক বছর ধরে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করে আসছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার। গত পূজার সময়ও ভারতে ইলিশের প্রথম যে চালান গেছে, একই দিনে তার চেয়ে বেশি দামে ইলিশ কিনতে হয়েছে বরিশালবাসীকে। এছাড়া পহেলা বৈশাখের আগ দিয়েও এই মাছের দাম সাধারণ ক্রেতার নাগালের বাইরে চলে যায়। চলতি বছরে অবশ্য বৈশাখ পাড়ি দেওয়ার পর এই মাছের দাম কমেনি। সরকার পতনের আগে রাজধানীর বিভিন্ন বাজারে প্রতি কেজি মাছ কিনতে হয়েছে হাজার থেকে পনেরোশো টাকা। সরকার বিদায়ের পর দাম বেড়েছে প্রতি কেজিতে দুইশো থেকে আড়াইশো টাকা। সিন্ডিকেট, চাঁদাবাজির কারণে বাজারে নিত্য নতুন পণ্যের দাম বেড়েছে বলে জানিয়েছেন ফরিদা আক্তার। এই সিন্ডিকেট ভাঙতে হবে, সেই সাথে বাজারে পণ্যের সরবরাহ বাড়ালে দাম কমে আসবে। এজন্য সরবরাহ বাড়াতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা বিবেচনায় খাদ্যপণ্য ভেজালমুক্ত করার ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন উপদেষ্টা।